যে সংখ্যালঘু ভোট কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে নেই। যদি এক্ষুনি ফুরফুরা শরীফে গিয়ে মাথায় ঘোমটা দিয়ে ইফতার মজলিস যদি না করা হয়, আর এইদিক শুভেন্দু দিয়ে শুভেন্দু দিয়ে যদি বড় বড় কথা বলানো না হয়, মাদ্রাসাগুলো বন্ধ করে দিচ্ছে, সংখ্যালঘুর উন্নয়ন নেই, ওবিসি বাতিল হয়েছে, ওয়াকাফ সম্পত্তি নিয়ে যে আন্দোলন তৈরি হয়েছে এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও পর্যন্ত কোনো কথাই বলেনি। একবার গিয়েছিলেন, টোটাল এই পনেরো বছরের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে তিনবার গিয়েছেন, এইবার দিয়ে চারবার যাচ্ছেন। যখন দু হাজার এগারো সালের আগে মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে গিয়েছিলেন, তারপরে ষোলো ইলেকশনের আগে একবার, এগারো ইলেকশনের পরে মুখ্যমন্ত্রী হওয়ার পরে একবার গিয়েছিলেন, আর ষোলোর ইলেকশনের আগে একবার গিয়েছিলেন। টোটাল এই পনেরো বছরের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে তিনবার গিয়েছেন, এইবার দিয়ে চারবার যাচ্ছেন। হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে যাচ্ছেন কেন? মানে একুশ সালে বিরোধী হাওয়া এত ওঠার পরেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে যায়নি। মানে ছাব্বিশ সালের যে সমীক্ষা টিম আছে, শাসক দলের তৃণমূল কংগ্রেসের সমীক্ষা টিম আছে, সেটা কিন্তু সমীক্ষাটা সঠিকভাবে উঠে এসছে যে সংখ্যালঘু ভোট কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে নেই। যদি এক্ষুনি ফুরফুরা শরীফে গিয়ে মাথায় ঘোমটা দিয়ে ইফতার মজলিস যদি না করা হয়, আর এইদিক শুভেন্দু দিয়ে শুভেন্দু দিয়ে যদি বড় বড় কথা বলানো না হয়, এই সংখ্যালঘু ভোট বিচ্ছিন্ন হয়ে যাবে, আইএসএফ একটা ভালো জায়গা ভালো জায়গা তৈরি করবে। এই ভয়েই মমতা বন্দ্যোপাধ্যায় কালকে ফুরফুরা শরীফে যাচ্ছে।
তাহলে কি ছাব্বিশে বিধানসভা ভোটের আগে কি মমতা ব্যানার্জি আবার দোয়া নিতে গিয়েছে ফুরফুরা শরীফে যাবে, কি মনে করছেন?
এখন মমতা বন্দ্যোপাধ্যায় তো এর আগে একুশ সালে মুখ্যমন্ত্রী হয়েছে, বলেছেন যে আমি ফুরফুরার দোয়া নিয়েই মুখ্যমন্ত্রী হয়েছি, আমরা তার সাধুবাদ জানাবো। কিন্তু তারপরে এই এগারো বছর, দু হাজার পঁচিশ সাল আজকের দিনে দাঁড়িয়ে পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় সেই সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের জন্য কি করেছে? মাদ্রাসাগুলো বন্ধ করে দিচ্ছে, সংখ্যালঘুর উন্নয়ন নেই, ওবিসি বাতিল হয়েছে, ওয়াকাফ সম্পত্তি নিয়ে যে আন্দোলন তৈরি হয়েছে এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও পর্যন্ত কোনো কথাই বলেনি। এগুলো নাটক ছাড়া কিচ্ছু না, সব ভোট ব্যাংকের বিষয়, এছাড়া কিচ্ছু না।
মুখ্যমন্ত্রী যাওয়ার আগে প্রত্যেক পীরজাদাকে চিঠি দেওয়া হয়েছে, ইনভাইট করা হয়েছে, সেখানে নওশাদ সিদ্দিকীকেও ইনভাইট করা হয়েছে।
দেখুন, নওশাদ ভাই তো ফুরফুরার বাইরে কেউ না, ফুরফুরারই আওলাদ। মুখ্যমন্ত্রী প্রশাসনিকভাবে প্রস্তুতি নিয়েছে প্রত্যেকটা পীরজাদাকে ইনভাইট করবো, সেখানে নওশাদ ভাইকে বাদ দিলে দৃষ্টি কটু লাগে। নওশাদ ভাইকে ইনভাইট করেছে ফুরফুরার আওলাদ বলে, এটা যাবে কি যাবে না সেটা আমার দল ঠিক করবে, তার পরিবার ঠিক করবে, কে কে উপস্থিত থাকবে কে কে উপস্থিত থাকবে না। কিন্তু এটা এটা মুখ্যমন্ত্রী এমনি প্রশাসনিক যেটা কর্তব্য সেটা মুখ্যমন্ত্রী পালন করে, তার জন্য আমরা সাধুবাদ জানাচ্ছি।
ছাব্বিশে বিধানসভা ভোট আপনাদের প্রস্তুতি তার আগে কেমন চলছে?
ছাব্বিশে বিধানসভা ভোটের জন্য আমরা ফুল প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছি এবং ছাব্বিশে বিধানসভা ভোটে আমরা আশা করছি ভালো ফল করব। আগামী দিনে দেখতে থাকুন কী হয়।
আপনার নাম ও পরিচয়।
আমার।